হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে এটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে দিশানিকে নিয়ে এমন কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো যেটা কিনা তোমাদেরকে সত্যিই ভাববার বিষয় হয়ে দাঁড়াবে। হ্যাঁ, দিশানি গতকালকে একটা ভিডিও করেছে, যে ভিডিওতে সে কিনা বলে দিয়েছে তার সাথে অনেকেই যোগাযোগ করতে চায় কিন্তু সে যোগাযোগ করতে নারাজ। তা বলি দিশানি তোমায় একটা কথা, তাহলে তোমার নাম্বার পাবলিক করো না। পাবলিক তো জানতে চাইছে যে তোমার বর কে, কি ব্যাপার না ব্যাপার। আমরা কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো ধরো আমাদের চোখ বাজের চোখ, আমরা তো দেখেই বুঝে যাই কার সাথে কার বিয়ে হবে। আমরা তো জানি যে কার সাথে তোমার বিয়ে হয়েছে না হয়েছে। সেই তথ্যটা আমরা যদি আগে দিয়ে দিই সেটা আমার মনে হয় না ঠিক হবে। তার কারণে আমরাও রাগ ঢাক করে একটু আধটু দর্শকদের সামনে দিয়ে দিচ্ছি। কারণ দেখো, বরটা তোমার, তুমি আগে দাও, সেটাই আমরা সবসময় চাইবো। কিন্তু তোমার ভুল কি জানো তো দিশানি? তোমার ভুলটা তুমি আগে দেখতে শেখো। তোমার ভুলটা হচ্ছে এটাই যে তুমি তোমার চ্যানেল থেকে তোমার পার্সোনাল নাম্বার তুমি পাবলিক করছো আর লোককে বলছো ফোন করো না। এটা তো ভাই জলে নামবো কিন্তু কাদা মাখবো না বললে তো চলবে না। করো না পাবলিক, পাবলিক না করলেই হলো, তাহলে পাবলিক তোমাকে ডিস্টার্ব করবে না, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের মহারানী সেটাকে পাবলিক করে রাখছে। এরপর দিশানিকে আরো কিছু কথা আমি বলতে চাই। দিশানির এই কথাটার সাথে আমি ভীষণ রকম ভাবে সম্মত যে সে তার বরকে দেখাতে চায় না এই মুহূর্তে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে একটাই যে সে তার জীবনের এত ভালো ভালো মুহূর্তগুলো নিয়ে সামনে নিয়ে এসে তোমাদের সামনে, যে কারণে সেগুলো নজর যে রিয়েল হয় না, সেই নজর লেগে যাওয়ার ফলে কিন্তু তার জীবনে অনেক বড় বড় বাঁশ খেয়েছে। শুধু বাঁশ খায়নি দিশানি, পুরো বাঁশ বন তার কাছে চলে গেছে, এরকম একটা ব্যাপার। এরপর আসি, দিশানি কিন্তু আমার কথা মানে ভিডিওতে যে আমি বলেছিলাম না যে এখন এই মুহূর্তে তুমি তোমার বরকে দেখিও না, যখন তুমি প্রয়োজন মনে করবে তখন দেখিও, পাবলিক চাইবে দেখতে, কিন্তু পাবলিকের ভেতরে ওই যে বলে শস্যের ভেতরেও ভূত ঢুকে থাকে, সেম কিন্তু পরিস্থিতি, ওই পাবলিকের ভেতরেও কিছু শয়তান রূপী মানুষ ঢুকে থাকবে, যারা কিন্তু এই দুজনার মানে এই দিশানি এবং দিশানির বরের মধ্যে ভালো কিন্তু একদমই চাইবে না। যদি চাইতো তাহলে এই গৌরবের মতন একটা মানে জানোয়ার, একটা ফালতু ছেলে, মানে মুখ দিয়ে আসছে না এত বাজে বাজে কথা, সে কি আর আসতে পারতো? দিশানির লাইফে এতদিন ধরে টিকে থাকতে পারতো? আর দিশানির লাইফে যখন টিকে ছিল তখন তার মা বাবা এবং তার ওই বুনু বুনু যারা রয়েছে তাদের নজরেও কি পড়েনি সে কতটা ভালো আর কতটা খারাপ? একটু হলেও কি সন্দেহ জাগেনি? জাগা তো দরকার ছিল সেই মুহূর্তে। আমার তো মনে হয় দিশানির সেই মুহূর্তে আওয়াজ তোলা দরকার ছিল যখন তার উপরে অত্যাচার হতো। কেন রে তুই অত্যাচারগুলো সহ্য করবি? কিসের জন্য? কার কারণে? কিসের জন্য? কার ভালো? নিজের মা বাবা ভালোবেসে দুঘা দেয় আলাদা ব্যাপার, কিন্তু যে ছেলেটাকে চিনি না, জানি না, শুনি না, শুধুমাত্র আমি প্রবলেমে পড়েছি বলে সে এসেছে, তার ভালো খারাপ কিছুই জানলাম না, সে আমার গায়ে অত্যাচার করবার সেটা আমি সহ্য করে নেবো? কেন রে? আমরা তো বোকা নই, কেন সহ্য করবি? একদম না। কি কারণে? এরকম যেন দ্বিতীয় দিনও না হয়, সামনের দিনগুলোতেও না হয়, সেই জন্য কিন্তু নিজেকে শক্ত হতে হবে, এটা প্রথমত কথা। আর আমার কথা শুনে যে তুই এই মুহূর্তে তোর বরকে দেখাতে চাইছিস না, সেই জন্য আমাকে ভীষণ ভালো লাগলো। একটা কথা হলেও তুই যে মানলি, মানে তোর ভালোর জন্য যে আমি তোকে কথাগুলো বলছি সেগুলো যে তুই মানলি, তার জন্য আমার অসংখ্য ধন্যবাদ। দেখ, আমার ভিডিও ফলো করলে তুই দেখতে পাবি আমি কোনো দিন কাউরির হয়ে কথা বলি না। ন্যায্যকে ন্যায্য বলার মতন ক্ষমতা শুধুমাত্র এই ব্রিট কন্ট্রোভার্সিটাকে, তাতে কাউরির সাপোর্টের কখনোই দরকার হয় না। সে কিন্তু নিজের পথ নিজে তৈরি করে নেয়। কারণ কি জানিস তো, এখানে যত কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার দেখবি, কেউ না কেউ কাউরির না কাউরির হয়ে কথা বলবে, সাপোর্টে কথা বলবে। বাট দেখ দিশানি, তোর যেটা ভুল আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম নাম্বার পাবলিক করার বিষয়টা, সেটা করিস না বাবা, তোর ভুলটাও দেখিয়ে দিলাম। তুই যখন যে জায়গায় ঠিক সেই জায়গাটাও তোকে দেখাচ্ছি। তো ভুল করলে অবশ্যই সে যে পার্টি হোক না কেন অবশ্যই তাকে কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াটা আমার মনে হয় কাজ। কারণ আমরা মানুষ সংশোধন করতে এসেছি, সেই মানুষ সংশোধন করার পথে কেউ বাধা হয়ে দাঁড়াবে সেটা কখনোই হয় না। এরপরে আসি তোর এক্স রে, তোর এক্স, হ্যাঁ, যাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়া একেবারে উথাল পাথাল হতে লেগেছে। বলি, তুই যদি মনে করিস, মানে কখনো মনে হয় যে এক্স এক্স এরকম এরকম করে ভিডিও ডালছে, তাহলে তার কাছে একবার হলেও তার দিকে ফিরে তাকায়, সেই দিনের আগে নিজের চোখগুলোকে মানে কি বলবো, হাত দিয়ে বন্ধ করে নিবি, তবু তাকাস না। কারণ সেই সময় মনে রাখবি তোকে কি করা হয়েছিল, বদনাম দিয়ে তাড়ানো হয়েছিল। যদি সত্যিকারের ছেলেটি ভালোবাসতো, যতই তার মা বলুক, ছেলেটি কি পারতো? মোহ, মোহ, এটা মোহ কাজ করেছে। আর সেই মোহে দ্বিতীয়বার তুই সেই ফাঁদে পা দিয়েছিলিস, আর দিস না, বা আর কখনো দেওয়ার চেষ্টা করিস না। আর এই গৌরব, গৌরব যে কত ধূর্তবাজ ছেলে তার কথা আমি তোমাদেরকে বলি। দেখো না না দিশানি, তোমার সাথে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যোগাযোগ রেখেছিল, সেই সময় তোমায় নিয়ে ভালো কথা বলেছিল, আজ দেখো কি পরিস্থিতি। আজ যখন তোমার সাথে গৌরবের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, সেই সময় গৌরবের ধার ধারছে। আরে বাবা, আমি জানি ছেলেটা খারাপ, সে সত্ত্বেও ছেলেটা যদি আমার পায়ে এসে কুটে কুটে মরেও যায়, আমি কেন মেয়েটার জীবন আবার নষ্ট করার জন্য দেবো ভাই? সুযোগ ছিল তখন কেন অসৎ ব্যবহার করেছো? আর এখন যখন সুযোগ নেই কেন সুযোগ খোঁজার চেষ্টা করছো কাউরির মাধ্যমে? আর সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বা কেমন, যারা কিনা এখন গৌরবকে সাপোর্ট করছে? আমি জানি না যে ছেলে, মানে তোমরা একবার নিজেদেরকে দিয়ে ভাবার চেষ্টা করো যে তোমাদের বাড়ির মেয়ের সাথে কখনোই না হোক যদি এরকম ঘটনা ঘটতো যে একটা খারাপ ছেলের সংস্পর্শে এসছে মেয়েটিকে, তোমার ঘরের মেয়েটি, তুমি চাইবে তো সবসময় যে সেই ছেলেটির থেকে এই মেয়েটি বেঁচে যাক। যখন বেঁচে যাচ্ছে, যদি অন্য কোনো বাইরের মহিলা এসে তোমাদের মেয়েকে কান ভাঙায় যে ছেলেটি ভালো, ছেলেটি ভালো, তাহলে সেই মহিলাটি কিন্তু একই দোষে দোষী। সেম তোমরাও সেটা করছো যারা গৌরবের সাপোর্ট হয়ে কথা বলছো। আমার মনে হয় যারা গৌরবের সাপোর্ট হয়ে কথা বলছো তারা সত্যিকারের অর্থে সত্যটাকে ভুলে গেছো। তা না হলে একবার ভাবো না, দিশানিকে বুনু বলে ডাকছো, সে তো বোনের মতন, তাহলে নিজের বোনের সর্বনাশ কি নিজে করতে পারবে? এটা কোশ্চেন আমার তাদের কাছে, এটা আমার কোশ্চেন সমাজের কাছে। আর যারা এত দিশানির বরকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকছো, অবশ্যই অনেকেই রয়েছো, কারণ ওরা ডেলি লাইফ দেখায়, অবশ্যই দেখাতে বাধ্য। তবে সবকিছুর একটা সময় রয়েছে, ধৈর্য রয়েছে, কোনো কিছুই কিন্তু অধৈর্যের ফল কখনোই উচিত না। আমি দিশানিকে বারবার করে একটা কথা বলবো, তুই যে মানুষটির হাত ধরেছিস সেই মানুষটাকে তুই off camera chain, without social media chain. কারণ সোশ্যাল মিডিয়া বা অন ক্যামেরায় মানুষ অভিনয় করে। আমি চাই না জীবনটা নিয়ে ছেলে খেলা কর, কারণ তোর মায়ের তুই একটাই সন্তান, তোর মা বহু কষ্ট করে, অনেক কষ্ট করে সন্তানটাকে মানুষ করেছে। শুধু তাই নয়, তাছাড়াও তুই যখন তোর এক্সের কাছে গিয়েছিলিস, তোর মা কিন্তু সব সময় বলেছিল এটা ভুল হচ্ছে অনু, এটা ভুল হচ্ছে, এটা কিন্তু বারবার বলেছিল। তোর মা কতটা সত্যকে সাপোর্ট করে আমরা কিন্তু জানি। সেই কারণ থেকে আমি তোকে বলছি, যাকে বিয়ে করেছিস তাকে টাইম দে, তাকে বোঝার চেষ্টা কর, পার্সোনাল ভাবে বোঝার চেষ্টা কর। আর যেটুকু দেখানো শুধু সেইটুকু। লোকে চাইবে তোদের নিয়ে আরো আরো ভিডিও হোক, তোদের নিয়ে আরো আরো ভিউজ হোক, মানে রিলস কর, এই সমস্ত কর, কিন্তু আমি বলবো এগুলো থেকে বিরত থাকা উচিত। কারণ তোর জীবনে না সব ভালো জিনিস দেখানো উচিত নয়, কারণ তোর জীবনে নজরটা খুবই লাগে। একটাই কথা বলবো যে নিজের পার্সোনাল জিনিসকে যত পার্সোনাল রাখবি তত জীবনে উন্নতি করবি, ভালো থাকবি। যেটুকু নয় সেটুকু হলেই মনে হয় ভালো। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আর একটা কথা নিজের বরকে কান খুলে বলে দিস যে সে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে বিয়ে করেছে, তার সমস্ত কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় রয়েছে। সেইগুলো দেখে বা সেগুলো শুনে বা সেগুলোর মিথ্যালাপ শুনে কখনো নিজেদের মধ্যে যেন ঝগড়া অশান্তি না হয়। অবশ্যই সে নিজে ভালো বুঝবে, তবুও আমার থেকে তো ছোট ভাইয়ের মতন, তাই বললাম তাকেও এই কথাটা। কারণ সোশ্যাল মিডিয়ায় অনেকেই রয়েছে মিথ্যা কথা বলে অনেক ভিডিও করে ভিউজ কামানোর জন্য। সেই মানে এতে ফাঁদে পা, সেই গড্ডালিকার দলে গা ভাসিয়ে দিয়ে আর কি যারা এইরকম কাজগুলো করে তারা তাদের ধর্ম করে। আর একটা কথা বলবো, সেই স্রোতে যেন তোরা গা ভেসাস না, তোরা দুজন দুজনকে অফ ক্যামেরায় পার্সোনাল ভাবে চেন, জান, বোঝ, এটাই হবে তোর জন্য ভালো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।